আরাধ্যা, এক অবাঞ্ছিত কন্যার মুক্তির লড়াই। বিজয় সিংহের জীবনের অন্ধকার অধ্যায় শুরু হয়েছিল সেই ভয়াল দিনটিতে, যেদিন তার স্ত্রী মঞ্জুলা কন্যা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। সদ্যজাত মেয়েটিকে দেখে বিজয়ের চোখে জল আসেনি, বরং গলা জ্বালানো রাগ আর গ্লানিতে ফেটে পড়েছিল। বিজয় দিনমজুরি করত, কিন্তু এখন তার মন বলত, এই মেয়েটাই সর্বনাশ করেছে আমার। তবুও সমাজের চাপে মেয়ের নাম রাখে আরাধ্যা, কিন্তু কোনোদিন কোলে নেয়নি, ভালোবেসে ডাকেনি। তার একমাত্র বোন গীতা মেয়েটিকে নিজের কাছে রাখতে অস্বীকার করলে বিজয় তাকে ঠেলে দেয় ঠাকুমার কাছে, আর নিজে ডুবে যায় নিঃসঙ্গতা আর ক্রমশ গভীর হতে থাকা নেশার জগতে। বছরের পর বছর কেটে যায়। বিজয় একসময় কাজ ছেড়ে দেয়। সারাদিন ঘরে পড়ে থাকে মদের বোতল আর গালিগালাজের মধ্যে। তার মনে হানিকর এক চিন্তা বারবার ফিরে আসে, যদিও না জন্মাত, মঞ্জুলা বেঁচে থাকত। আরাধ্যা তখন ঠাকুমার কোলে, নিষ্পাপ এক শৈশবে কিচ্ছু বুঝত না। তেরো বছর বয়সে ঠাকুমা মারা যান। তখন আরাধ্যাকে বাধ্য হয়ে ফিরে যেতে হয় বাবার কাছে। সেই নিষ্ঠুর রুক্ষ মানুষটি, যাকে সে বাবা বলে ডাকে ঠিকই, কিন্তু যার হৃদয়ে তার কোনো স্থান নেই। একদিন সাহস করে আরাধ্যা বলেছিল, বাবা, আপনি আমার উপর এত রাগেন কেন? বিজয় উত্তর না দিয়ে চুপ করে মুখ ভরিয়ে নিয়েছিল। এমন একদিন আরাধ্যার জ্বর আসে। কাঁপতে কাঁপতে সে বাবার কাছে ওষুধ চায়। তখন বিজয়ের মনে এক ভয়ঙ্কর পরিকল্পনার জন্ম হয়। সে এক পুরনো ওষুধের দোকান থেকে এক রহস্যময় ইঞ্জেকশন কেনে, এমন একটা যেটা সে একসময় তার মেডিকেল রিপের কাজে দেখেছিল, যেটা মেয়েদের শরীরে অস্বাভাবিক দ্রুত বয়সন্ধি ঘটায়। গত দু বছর ধরে সে ধীরে ধীরে আরাধ্যার উপর এই ইঞ্জেকশন প্রয়োগ করছিল। আগে জ্বরের ওষুধ দিত, তারপর ইঞ্জেকশন। আরাধ্যার শরীরে দ্রুত পরিবর্তন হচ্ছিল। পাড়ার লোক বলাবলি করত, এত অল্প বয়সে এই মেয়েটির শরীর এত গঠনশীল কেন? একদিন বিজয় তার পুরনো বন্ধু রাকেশকে বাড়িতে ডাকে। রাকেশ আরাধ্যাকে দেখে কুচাহনি দেয়। বিজয় সেটা লক্ষ্য করে। রাতে বিজয় আবার ইঞ্জেকশন দেয় আরাধ্যাকে, অচেতন করে। নিজের মুখে আত্মতৃপ্তির হাসি ফোটে। পরদিন মাসি মালতী আরাধ্যাকে দেখে বলে, তোর কেমন যেন পরিবর্তন হয়েছে মা, শরীরটা বড় বড় হয়ে উঠেছে রে। আরাধ্যা অবাক, তার নিজের মধ্যেই প্রশ্ন তৈরি হয়, কি হচ্ছে আমার শরীরে? বিজয়ের তখন ঘরে চাল নেই, টাকাও নেই। সে চলে যায় জুয়ার আসরে। সেখানে নিজের ঘড়ি বাজি রাখে, হেরে ফেলে। জুয়ার টেবিলে থাকা বিষ্ণু সিং নামের এক ভয়ানক লোক বলে, তোর মেয়ে তো এখন আমার হবে রে বিজয়। আর বিজয় মাথা নাড়ে নিষ্ঠুরভাবে। সেই রাতে বিষ্ণু সিং বাড়িতে আসে। আরাধ্যা তখন অচেতন, জ্বর আর ইঞ্জেকশনের প্রভাবে। সে মেয়েটাকে তুলে নেয়, গাড়িতে তুলে নিয়ে যায়। বাইরে দাঁড়িয়ে বিজয় বলে, দুই লাখ চাই কিন্তু। বিষ্ণু মাথা নাড়িয়ে টাকার জন্য ব্যাংকে যায়।
আরাধ্যার জ্ঞান ফেরে এক বিলাসবহুল ঘরে। সে ভয়ে চিৎকার করে। বিষ্ণু এসে বলে, তোর বাপ তোকে আমার কাছে বেচে দিয়েছে। আরাধ্যা কাঁদে আর নিজের দুর্ভাগ্যকে প্রশ্ন করে। হঠাৎ দরজায় নক পড়ে। বিষ্ণু নিচে চলে যায়। এই সময় আরাধ্যা তার ব্যাগে রাখা একটি ছুরি দিয়ে জানালার তালা খুলতে চায়। তখন বিজয়ের কণ্ঠস্বর, আরাধ্যা, আমি এসেছি তোকে বাঁচাতে। আরাধ্যা ছুটে গিয়ে দরজা খোলে, বাবার হাতে ধরা পড়ে। গাড়িতে উঠে জানতে চায়, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? বিজয় চুপ। গাড়ি চলে যায় এক অজপল্লীতে, যেখানে কিছু ঘর আর মেয়েদের ভিড়। আরাধ্যা বুঝে যায় এটি একটি গোপন পতিতালয়। বিজয় তাকে জোর করে ভিতরে নিয়ে যায়। সেখানকার মালকিন বলে, এই তো মাল, দারুণ শরীর। বিজয় গর্ব করে বলে, বছরের পর বছর গোড়া সম্পদ। আরাধ্যা কাঁদে, চিৎকার করে। তখন বিজয় ফুঁসে উঠে বলে, তুই আমার আসল মেয়ে না, তোর মা আমার মায়ের পাপ, তোকে আমি জন্মের পর থেকে বিক্রি করতে চেয়েছিলাম। আরাধ্যা পালাতে চায়, কিন্তু ধরে ফেলা হয়। বিজয় টাকা নিয়ে বেরিয়ে যায়। সেই রাতেই রাস্তার ধারে বিজয়ের মৃত্যু হয় এক ট্রাক দুর্ঘটনায়। তার পকেটে থাকা টাকা লোকজন লুটে নেয়। অন্যদিকে আরাধ্যা হাল ছাড়ে না। সে অজ্ঞান হওয়ার ভান করে, ছুরি দিয়ে তালা ভেঙে বেরিয়ে পড়ে। রাতের অন্ধকারে ছুটে যায় মাসি গৌরীর বাড়ি। মাসি তাকে জড়িয়ে ধরে, সব শুনে বলেন, তুই এখন আমার মেয়ে। কয়েকদিন পর মাসির ছেলে অর্জুন আরাধ্যাকে সম্মানের সহিত বিয়ে করে। আজ আরাধ্যা একটা নতুন জীবনে পা দিয়েছে। তার স্বামী তাকে ভালোবাসে, সম্মান করে। এই গল্প আমাদের শেখায়, সব রক্তের সম্পর্কই পবিত্র নয়, কিন্তু সাহস, ধৈর্য আর একটা ভালো মানুষের ছোঁয়ায় জীবন বদলে যেতে পারে। ভালোবাসা জন্ম দেয়, রক্ষা করে, মুক্তি দেয়। আরাধ্যার মতো হাজারো কন্যা এখনও লড়ছে টিকে থাকার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য। যদি এই গল্পটা আপনাকে ছুঁয়ে যায়, একটা লাইক দিন ও আপনার মতামত লিখুন কমেন্টে। আমাদের পাশে থাকুন এমন আরও সত্যি ও সাহসিকতার গল্প পেতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।